হাই
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অভিনন্দন, ভালোবাসা।
তো এই দেখো আমি শাক তুলছি, এই দেখো,
এই দেখো দীপ্তি সোনা কচু শাক তুলছে। এই যে আমি শাক তুলেছি।
এই যে।
অনেক দিন হ্যাঁ শাক খাওয়া হয় না, আর আমরা যারা গ্রামের মানুষ তাদের তো শাক তো ভীষণই পছন্দের। তাদের কাছে তো শাকটা মানে পাওয়া যায় না এমন না, সব সময় শাকটা।
ও বন্ধুরা এই দেখো,
এই দেখো কি শাক। তো আমাদের গ্রামের মানুষের কাছে শাকটা সব সময় পাওয়া যায়, আর গ্রামের দিকে শাকটা ভীষণভাবে মানে চলে আর কি। লাল শাক শীতের সময়, পালং শাক এগুলো তো হয়, পুঁই শাক।
ওমা আমি আর তুলবো না।
তো ওই সব শাকের থেকে না এই বারো রকম মানে সেই কাল দুর লুক সরি কালী পূজার সময় যে হয় না
এই দেখো বন্ধুরা,
চোদ্দো শাক খাওয়া, সেরকম চোদ্দো রকম শাক, বিভিন্ন রকমের শাক একসঙ্গে করে যদি রান্না করা হয় তাহলে ভীষণ লাগে। আর সঙ্গে যদি থাকে তোমার চিংড়ি মাছ কিংবা নদীর কোনো মাছ, তাহলে তো আর কোনো কথা নেই। তো দেখো আমি এখানে বিভিন্ন রকমের শাক তুলেছি, সব রকম শাক, লাল শাক, কচু শাক, সজনে শাক, হ্যাঁ তারপরে হ্যাঁ এই দেখো কলমি শাক, বিভিন্ন রকমের শাক আছে। হ্যাঁ এই এগুলো না ভীষণ ভালো লাগে। এই যে দেখো এই একটা শাক, বিভিন্ন রকমের শাক। তো দীপ্তি সোনা আর আমি হ্যাঁ দোকানের থেকে এসে ভাবলাম যে রোজ রোজ তো কেনা তরকারি খাই, অন্য অন্য সবজি খাই, কিন্তু আজকে একটু হ্যাঁ দীপ্তি সোনা বাড়ি ছিল, তো আমি দোকানে গিয়েছিলাম, সেখান থেকে এসে আর কি শাক তুলতে এসেছি।
আমি বাড়ি থাকছি, আমি তখন বাড়ি থেকেছিলাম। আর তোমার দাদা ভাই গোসো ভাই।
হ্যাঁ দাদাভাই গোসবা, ঠিক বলেছ। হ্যাঁ তো আমরা এখন একটু শাকটা তুলি। দেখো কত সুন্দর শাক, কচু শাক হয়েছে, এই যে নানান রকমের শাক হয়েছে। দেখো এই যে এর মধ্যে থেকে, ঘাসের মধ্যে মধ্যে থেকে শাক বেছে তুলতে হয়, তো ভালো লাগে, একটু সময় লাগে, কিন্তু তবুও সেই শাক তুলে রান্না করা খুব ভালো লাগে। তো আমাদের মতো তোমরাও তো পছন্দ করো, তোমরা যারা শহরের মানুষ তারা তো শাক পাও না, তো মাঝে মাঝে যখন পাও তা তোমাদের কাছে তো এই শাকটা ভীষণ মূল্যবান হয়, তাই না? তো শাক খাওয়া ভালো, সব সময় শাকটাই প্রোটিন, শাক খাওয়া ভীষণ উপকার। তো আমাদেরও সময় হয়ে ওঠে না, গ্রামে বাড়ি হলেও কি সব সময় সবার কি সমান হয় সুযোগ? তো সেই জন্য দোকান থেকে এসে সময় করে ওঠা যায় না, তার উপরে বাবা বাচ্চা আছে। তো যাই হোক, যতটুকু সময় পাই আমি চলে আসি শাক তুলতে। আর তোমাদের দাদাভাই তো ভীষণ পছন্দ করে শাক খেতে।
এই দেখো,
তো এই দেখো আমার সোনামাও শাক তুলে এনেছে। তো শাকটা সবাই আমরা ভালোবাসি।
এবার আমি অন্য শাক তুলবো বন্ধুরা, চলো দেখা যাক।
হ্যাঁ তো এইভাবেই চলতে থাকে শাক তোলা। আর এই যে তোমাদের ঘরের ভেতরটা, এই যে দেখো এগুলো পুঁই শাক, তোমরা সবাই চেনো। এই পুঁই শাক এরকম ভীষণ ভালো, খেতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে। আর এখানে দেখো কত রকম সবজি চাষ, এগুলো মূলো শাক, এইগুলো হচ্ছে পালং শাক, আর ওইগুলো হচ্ছে কলমি শাক দেওয়া আছে, ঠিক আছে। এগুলো কপি গাছ লাগানো হচ্ছে একটু একটু করে। তো এভাবেই দেখো ঘরের মধ্যে শাক, মানে ঘর নূতন তৈরি হচ্ছে, তো সেই ঘরের কাজ একটু বাকি আছে, সেহেতু ঘরের ভেতরে মাটিটা বেকার কেন পড়ে থাকবে, সেই জন্য দেখো শাক লাগানো হয়েছে।
এই দেখো বন্ধুরা, ও বন্ধুরা,
দেখেছ আমাদের গ্রামের মানুষদের করে খাওয়ার কত রকম সুবিধা, ঠিক আছে। আমাদের এইভাবেই করে করে খেতে হয়। আর তোমাদের শহরের মানুষ তোমরা যারা, তোমাদের তো কেনার উপরে নির্ভর। তো গ্রামে থাকলে কি বলে বলো তো, যে একটু ঘুরে ফিরে শাক পাতা তুলেও খেতে পারি, তাই না?
ও বন্ধুরা এই দেখো, ও বন্ধুরা,
আমাদের ঠিক সেই রকম। এই যে দেখো দীপ্তি সোনা কতটা শাক তুলেছে। তো তোমরা কে কে শাক খেতে ভালোবাসো আমাদের মতো, তোমরাও কমেন্টে জানাবে, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
হাই বন্ধুরা,
টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।
হুম, বাড়ি গিয়ে আবার ভিডিও করবো।
টাটা। হ্যাঁ, টাটা দিয়ে দাও।
টাটা।